কাউকে না জানিয়ে গোপনে বিয়ে করে ফেললি, সংসার শুরু করেছিস, আর আমরা বন্ধু বান্ধব কিছু জানি না।
আরে আর বলিস না, আমার যে বিয়ে আমি তো নিজেই জানতাম না। মা হঠাৎ করে বিয়ে ঠিক করলো, বাস আমিও মায়ের সাথে গিয়ে কবুল বলে বউ নিয়ে বাড়ি চলে আসলাম।
তো এখন দেখা কি, তোর বউকে কি সিন্ধুকের ভিতরে ভরে রেখেছিস নাকি?
পুতুল, এই পুতুল,
এত চিল্লাপাল্লা করো কেন? এত কিছু গুছিয়ে আনতে বলছো, এগুলো গুছিয়ে আনতে সময় লাগবে না?
এই তুই এরকম মুখে মুখে তর্ক করিস কেন? একটু ভদ্রভাবে থাকতে পারিস না?
দেখ, তুই যদি আমার সাথে এরকম উল্টাপাল্টা কথা বলিস না, উল্টাপাল্টা ব্যবহার করিস, তোর কোনো কথা আমি শুনবো না বলে দিলাম।
তুই আমার বউ না? তুই আমার কথা না শুনে কার কথা শুনবি? আর তুই কোন সাহস আমার তুই করে কথা বলতেছিস?
তুই যে সাহস নিয়ে তুই তাকারি করে বলছিস, আমিও সেই সাহস নিয়ে বলছি। তুই আমার তুই তাকারি করবি তো আমি তোর তুই তাকারিই করবো।
দাঁড়া, আমি খালার কাছে আজকে বিচার দিব। তুই খালি আমার সাথে খ্যাচ খ্যাচ করতেছিস, বুঝছস? তোর বিয়ে করাটা আমার ভুল হইছে।
বিচার দিবি? দে, বিচার দিলে ঘোড়ার ডিম হবে।
কি রে, তোরা কি শুরু করলি? মানে উনি কি তোর বউ নাকি বোন?
বউ, খালাতো বউ।
খালাতো বউ?
জি, ওনার খালার মেয়ে আমি, খালার মেয়েকে বিয়ে করেছে তাই খালাতো বউ।
তোর না এখানে টাকাটা আমার ভুল হইছে। যা এখান থেকে, ভাগ ভাগ এখান থেকে।
কি রে, তুই আমাকে পানি ছিটাইলি কেন? দাঁড়া, তোর দেখাইতেছি মজা।
তুই
খালা, তোমার ছেলে আমাকে মেরে ফেললো।
করছে কি দেখছোস?
জীবন, তোর জীবন একদম শেষ। খালাতো বোনকে বিয়ে করছিস না, তোর জীবন একদম তেজপাতা হয়ে যাবে।
একদম পুরা ঝালাপালা তোর জীবন।